আজকে আমরা লস অ্যাঞ্জেলেসের আগুনের বিষয় নিয়ে কথা বলবো। কী কারণে আগুনের সূত্রপাত হলো এবং কী কারণে আগুন এতটা শক্তি নিয়ে সামনের দিকে এগোতে ছিল। তো সর্বপ্রথম জেনে আসি লস অ্যাঞ্জেলেস সম্পর্কে না জানা অনেক তথ্য। জনসংখ্যার বিচারে লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বৃহত্তম, মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম নিউ ইয়র্ক শহরের পরে এবং উত্তর আমেরিকা মহাদেশের তৃতীয় বৃহত্তম শহর মেক্সিকো সিটি ও নিউ ইয়র্কের পরে। উত্তর দক্ষিণে ৭১ কিলোমিটার দীর্ঘ, পূর্ব পশ্চিমে ৪৭ কিলোমিটার প্রশস্ত। মূল শহরের আয়তন ১২১৪ বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় ৪০ লক্ষ লোকের বাস। শহরটি ঘিরে রাখা লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে আরও প্রায় ৯০টি নিবন্ধিত শহর আছে। লস অ্যাঞ্জেলেস মহানগর এলাকাটি নিউ ইয়র্ক মহানগর এলাকার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম। এখানে প্রায় ১,৩০,০০,০০০ লোকের বাস, যার ফলে এটিকে একটি অতি মহানগরী হিসেবে গণ্য করা হয়। লস অ্যাঞ্জেলেস শহরটি প্রশান্ত মহাসাগরের উপকূলে একটি প্রশস্ত সমতল ভূমিতে মেক্সিকো সীমান্তের কাছে অবস্থিত। শহরের পশ্চিমে রয়েছে অনেকগুলি সমুদ্র সৈকত, পূর্বে রয়েছে স্যান গ্যাব্রিয়েল পর্বতমালা, অন্যান্য দিক রয়েছে সুউচ্চ পর্বত ও মরুভূমি। এখন আমরা আলোচনা করব লস অ্যাঞ্জেলেসের আগুন কেন এত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর দাবানল আর কেউ দেখেনি। এই প্রথম লস অ্যাঞ্জেলেসকে দাবানলে খুব কঠিনভাবে আঁকড়ে ধরেছে। এর পেছনে রয়েছে অনেক কারণ। তার মধ্যে থেকে একটি কারণ হচ্ছে সূরা হুমাজার একটি আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। অর্থাৎ যে অর্থ সঞ্চিত করে ও গণনা করে সে মনে করে যে তার অর্থ চিরকাল তার সাথেই থাকবে। এখানে আল্লাহ তাআলা কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো সমাজ ধ্বংস হওয়ার অথবা কোনো মানুষ ধ্বংস হওয়ার মূল একটি কারণ উল্লেখ করেছেন জামিআ মাল, অর্থাৎ সম্পদ জমা করা। সম্পদ জমা করা এটা কখনো গুনাহের কাজ নয়, কিন্তু সম্পদ জমা করে রাখা, ধরে রাখা, এটা ওই সময়ই গুনাহের কাজ হবে যখন এই সম্পদকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করা হবে, মুসলমান ধর্মকে নিপাতিত করার জন্য, ধ্বংস করার জন্য ব্যবহার করা হবে। এই আমেরিকা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যার পিছনে সরাসরি জড়িত এবং তারা উস্কানিদাতা, মদতদাতা, সবসময় ইসরায়েলকে তারা সাপোর্ট দিয়ে আসছিল। এই সম্পদ দিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে লেগে পড়েছিল। কোরআনুল কারীমের এই আয়াতটি আমাদেরকে সেটাই প্রমাণ করে।
কেউ যদি সম্পদ জমা করে, সেটা যদি মুসলমান কিংবা ইসলামের বিরুদ্ধে ব্যবহার করতে চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই সেই শাস্তি দিয়ে থাকবেন। আমরা সকলেই জানি আমেরিকা সর্বদিক দিয়েই তারা বিশ্বের অন্যতম রাজত্ব করে যাচ্ছে। প্রযুক্তি, আধুনিকতা, সরঞ্জামাদি ইত্যাদি সব কিছু দিয়েই তারা বিশ্বে মাথা উঁচু করে রাজত্ব করে যাচ্ছে। কিন্তু লস অ্যাঞ্জেলেস সমুদ্র পাড়ের হওয়া সত্ত্বেও তারা কোনো ক্রমেই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এর দ্বারাই বোঝা যায় আগুন এবং লস অ্যাঞ্জেলেসের যে আগুন, এটা আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে শাস্তি হিসেবে দিয়েছেন।